বিরতির পর স্বাগত। নির্বাচনের আগে অর্থাৎ পঞ্চায়েতের আগেই চন্তাইদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করলো এডিসি প্রশাসন। খার্চি পূজার আগেই চন্তাইরা পাবেন মাসিক ভাতা পাঁচ হাজার। চন্তাই পাবেন এই সাম্মানিক ভাতা। পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে কি মাস্টার স্ট্রোক দিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এডিসি প্রশাসন? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পঞ্চায়েত এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন রয়েছে সামনে, আর তারই আগে এই যে সাম্মানিক বা মাসিক ভাতা দেওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করলো এডিসি প্রশাসন, কি মনে হয় একটা মাস্টার স্ট্রোক হলো?
রাজ্যে খার্চি পুজো ইতিমধ্যেই শুরু হতে চলেছে আগামীকাল এবং আজকে স্নান যাত্রা অধিবাসের মধ্য দিয়ে পুজো শুরু হয়ে যেতে শুরু হয়ে যাবে। আর এই খার্চি পুজোর একটা অন্যতম ঐতিহ্য হচ্ছে যারা পুজো করেন বা পুজোর সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে চন্তাই হিসেবে বলা হয়ে থাকে। আর সেই চন্তাইদের জন্য ভাবনা চিন্তা করলো এক প্রকার বলা যায় এডিসি প্রশাসন। সেই কথাই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন সামাজিক মাধ্যমে জানিয়েছেন। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরো একটি বিষয় উল্লেখ করেছেন যে এই যে চন্তাই যারা রয়েছেন এবং যারা তোমার গালিম যারা রয়েছেন তাদেরকে বিগত দিনে কোনো আমলে তাদেরকে মাসিক ভাবে কোনো টাকা বা কোনো বেতন তাদের ছিল না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার যতজন চন্তাই রয়েছেন প্রায় ধরো চার হাজার পাঁচ হাজার জন চন্তাই এবং তার সাথে যারা আহ তোমার গালেমরা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য এবার আহ মাসিক তোমার একটি বেতনের ব্যবস্থা করা হয়েছে, যেটা তারা এতদিন বা পঁচাত্তর বছরের যে ইতিহাস সেটা তিনি তুলে ধরেছেন, তারা একবার পেত বছরে। সেক্ষেত্রে এবারে বছরে একবার নয়, তাদেরকে এবার প্রত্যেক মাসে যাতে আহ সাম্মানিক হিসাবে কিছু তুলে দেওয়া হয়, তারা যাতে পরিবার পরিজন নিয়ে প্রতিপালন করতে পারেন, আহ সেই কথাই কিন্তু জানিয়েছেন এক প্রকার প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে দেখো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে খার্চি পুজো হতে পারে বছরে একবার হয়, আর এই পুজোর সময়ে যদি তারা পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকেন, কিছুটা হলেও তারা আয় উপার্জন করেন, তাহলে বছরের বাদবাকি সময় কি করবেন এই বিষয়টার দিকেই কোথাও গিয়ে ভাবনা চিন্তা রয়েছে তোমার প্রদ্যুৎ কিশোর এবং তার সাথে এডিসি প্রশাসনের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই নতুন সিদ্ধান্ত খার্চি পুজো শুরুর ঠিক আগ আগ মুহূর্তে বা প্রাক লগ্নে সে কথাই কিন্তু তুলে ধরা হচ্ছে। তবে দেখো এক্ষেত্রে রাজনৈতিক মহল আরো একটি বিষয় উল্লেখ করছেন, খুব স্বাভাবিক রাজ্যে তিস্তর পঞ্চায়েত নির্বাচন একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে, আর এই পঞ্চায়েত নির্বাচনের আগ মুহূর্তে যদি তোমার চন্তাইদের জন্য কোনো কিছু করা হয় তাহলে কিন্তু উপজাতি যে ভোট বাক্স বা ভোট ব্যাংক সেটা কিন্তু ধারে ধারে গিয়ে ভরবে প্রদ্যুৎ কিশোরের দিকেই। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ভোট বাক্সের কথা মাথায় রেখেও এক প্রকার তুমি যেমনটা বলছিলে যে মাস্টার স্ট্রোক, সেই মাস্টার স্ট্রোকও কিন্তু বলা চলে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি কিন্তু এবারে দিলেন এবং জানিয়েছেন। আজকে সকালেই তিনি একটি পোস্টের মাধ্যমে সে কথা উল্লেখ করেছেন এবং রাজ্যের যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে যেটা বারবার বলা তোমার যে ছবি আমরা দেখছি রাজনৈতিক হিংসার, সেই রাজনৈতিক হিংসার ঘটনাতেও তিনি কিন্তু এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে তিনি সক্রিয় রয়েছেন এবং সক্রিয়তার সাথে পরিস্থিতির দিকে নজর রেখে চলেছেন, সে কথাও কিন্তু জানিয়েছেন। তারই সঙ্গে এই যে যারা রয়েছেন খার্চি পুজোর সাথে জড়িত, তাদেরকে প্রত্যেক মাসে যাতে নির্দিষ্ট একটি অংশের তাদেরকে মাসোহারা দেওয়া হয়ে থাকে সে কথাই জানানো হয়েছে। এর আগে তারা বছরে একবার পেত তিনশো থেকে সাতশো টাকার মতন, সে কথাও তিনি উল্লেখ করেছেন, যেটা পঁচাত্তর বছরের ইতিহাসে রাজ্যে তাদেরকে একবারই দেওয়া হতো, বছরে একবার তাদের দেওয়া হতো। কিন্তু সেক্ষেত্রে সেই সেই যে একটা চিরাচরিত প্রথা চলে আসছিল সেখান থেকে বেরিয়ে এসে প্রত্যেক মাসে যাতে চন্তাইরা কোথাও গিয়ে একটা আর্থিকভাবে তারা সাম্মানিক পেতে পারেন সে কথাই জানিয়ে দিয়েছেন। তাতে করে পঞ্চায়েত Vote মরশুমে একটা তোমার উপজাতি যে Vote বাক্স অনেকটাই তোমার অনেকটাই তোমার সংঘবদ্ধ হবে, সে কথাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ খার্চি পূজার আগেই এবার চন্তাইদের দেওয়া হবে মাসিক ভাতা। সামনে রয়েছে ভিলেজ কাউন্সিল নির্বাচন আর এডিসি নির্বাচন, তাই সেক্ষেত্রে এই ভাতা বা এই মাসিক প্রত্যেক মাসে যে মাসিক ভাতা প্রদান করা হবে তার পেছনেও যে রাজনৈতিক একটা সমীকরণ বা রাজনৈতিক একটা অঙ্ক লুকিয়ে রয়েছে সে কথাই কিন্তু তুলে ধরছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।